মূল ত্রিকোণে রাহু প্রবেশ করে বাজিমাত করতে চলেছে। 18ই মে 2025 রাহু মীন রাশি থেকে কুম্ভে প্রবেশ করবে এবং শক্তি বৃদ্ধি করবে, যা দেশ তথা সকলের জন্য আর্থিক দিক অত্যন্ত স্থিতিশীল হতে চলেছে। কারণ মকরের ধনস্থানে রাহুর অবস্থান। ভারতবর্ষ মকর রাশির দেশ। প্রায় 18 বছর পর কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করবে, যা রাহুর আনন্দক্ষেত্র বা মূল ত্রিকোণ। সুতরাং রাহুর বিশেষ কৃপাদৃষ্টি পড়বে মকর, কুম্ভ তথা সকল ভারতবাসীর ওপর। আপনারা প্রত্যেক রাশির জাতক জাতিকারা রাহুর বীজ মন্ত্র করবেন এবং টাইগার ব্রেসলেট পরিধান করবেন। ভিডিওটি সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ।